শত বছর আগের এপ্রিল মাসে মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুর চীন সফর করেন তিনি সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং সঙ্গে সফর করেন শত বছর পর লাইলাক ফুল কবিতা উৎসব অনুষ্ঠিত হচ্ছে চলুন আমাদের সাথে দেখে আসেন সতেরো এপ্রিল রবীন্দ্রনাথ ঠাকুরের চীন সফরের শততম বার্ষিকী উপলক্ষে বেজিংয়ের শিঝ জেলার ফাউন মন্দিরে কবিকুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি শতবর্ষের কবিতার ভালোবাসা প্রতিপাতে লাইলাখ কবিতা উৎসব শুরু হয়েছে চীনের সিভিসি কেন্দ্রীয় কমিটির প্রচার বিভাগের উপমন্ত্রী এবং চায়না মিডিয়া গ্রুপের মহাপরিচালক শেন অনুষ্ঠানে যোগ দেন তিনি এবং বিখ্যাত কবি শুথিং চীনা লেখক সমিতির কবিতা কমিটির পরিচালক জিতি মাচা চা এবং চীনা কবিতা সমিতির সভাপতি চৌ প্রমুখ অতিথিদের সাথে যৌথভাবে বৈশ্বিক চীনা কবিতা সংগ্রহ কার্যক্রম চালু করেন বেজিংয়ের সিঝং জেলার পার্টি কমিটির সম্পাদক সুনসু তার বক্তৃতায় বলেছেন যে একশো বছর আগে এপ্রিল মাসে মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুর চীনা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুজমোয় এবং লিংহইয়িংকে সাথে নিয়ে প্রাচীন মন্দিরে লাইলাখ ফুল উপভোগ করতে কবিতা ও সাহিত্য সম্পর্কে আলাপ করতে ফায়ুয়ান মন্দিরে এসেছিলেন যা চীনা সাহিত্যের ইতিহাসে একটি দুর্দান্ত অর্জন এবং এমনকি বিশ্ব সাহিত্যের ইতিহাসে একটি অনন্য গল্প আজকের এই কবিতা অনুষ্ঠানের উদ্দেশ্য হল লায়লাক কবিতা উৎসবকে চীনের চমৎকার ঐতিহ্যবাহী সংস্কৃতির জন্য একটি কেন্দ্রীভূত প্রদর্শনী এলাকা হিসেবে তৈরি করা এবং বিশ্ব সভ্যতার মধ্যে একটি বিনিময় ও পারস্পরিক শিখার মঞ্চ তৈরি করা অনুষ্ঠান চলাকালে সুজুময়ের নাতি সুশানসুং শু হু হুথুং সাত নম্বর কবিতাটি আবৃত্তি করেন যা শ্রোতাদের কবিতায় পরণিত শতবর্ষ আগের কবির জীবনাচার উপলব্ধি করতে সহায়তা করে ঠাকুর পরিবারের বংশধর সৌরজা ঠাকুর সুবিখ্যাত সংগীত শিল্পী মনোজ মুরালী নায়ার নাচ ও গানের মাধ্যমে চীন ও ভারতের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদানের পর্ণীল গল্প তুলে ধরেন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয় বেজিং নর্ম বিশ্ববিদ্যালয় নানখাই বিশ্ববিদ্যালয় জিলিন বিশ্ববিদ্যালয় ফুতান বিশ্ববিদ্যালয় নানচিং বিশ্ববিদ্যালয় এবং উহান বিশ্ববিদ্যালয় সহ আটটি বিশ্ববিদ্যালয়ের সাহিত্য সোসাইটি আনুষ্ঠানিকভাবে লাইলাখ কবিতা উদ্ভাবন কেন্দ্র গঠন করেছে সভায় উপস্থিত অতিথিরা ঘটনাস্থলে বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের হাতে কেন্দ্র প্রতিষ্ঠার ফলক প্রদান করেন অনুষ্ঠানে চীনের সুবিখ্যাত অভিনেতা ওয়াংকাং চি কোয়ানলিন এবং অন্যান্যরা চীনা এবং বিদেশি কবিতা আবৃত্তি করেন প্রাথমিক মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবৃত্তি লোকসংগীত গান এবং অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে কবিতার সৌন্দর্য প্রদর্শন করে অনুষ্ঠানে অংশগ্রহণের পর ঠাকুর পরিবারের বংশধর সৌরজা ঠাকুর বলেছেন সত্যি কথা বলতে এটা একটা দায়িত্ব যে মানুষটি আজ একশো বছর আগে চীন যাত্রা করেছিলেন সেই যাত্রা এত ঐতিহাসিক এবং মানুষের মন ছুঁয়ে গেছে এবং এখনও মানুষ তাকে মনে রেখেছে চীনের চীনাবাসী তাকে মনে রেখেছে শতবর্ষ পরে যখন আমি এখানে আসার আমার সৌভাগ্য হয়েছে এটা একটা আমি মনে করি ভীষণ বড় দায়িত্ব গুরুদেবের বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার মানুষকে মনে করিয়ে দেওয়ার এবং উনি তো একজন সামান্য কবি হিসেবে এসেছিলেন কিন্তু মানুষের মনে কবির স্থান যে কত গভীর হতে পারে তার পরিচয় আজকের এই অনুষ্ঠান এবং চীনবাসীর প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রবীন্দ্র সঙ্গীত শিল্পী মনোজ মুরারি নায়ার বলেছেন আমি ভীষণ অভিভূত যে এই ঐতিহাসিক মুহূর্তে আমি নিজে এখানে উপস্থিত থাকতে পেরেছি সব থেকে আনন্দ হচ্ছে আমি যে স্কুলে মানে যার স্কুলে পড়াশুনো করেছি তিনি রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের আশ্রমে পড়াশুনো করেছি তো এই পরিবেশটা শান্তিনিকেতনের সঙ্গে ভীষণভাবে মেলে এবং এই যে প্রকৃতির মধ্যে কবিতা কবিতার মধ্যে প্রকৃতি সুর নাচ এবং সব থেকে যেটা ভালো লাগছে আপনাদের এই দেশের ছেলেমেয়েরা এত সুন্দর তৈরি হচ্ছে তারা কবিতা বলছে তারা নাচ করছে এত এত সুন্দরভাবে তারা প্রেজেন্ট করছে আমি সত্যি মুগ্ধ একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে ফায়ুয়ান মন্দিরে লাইলাক ফুল কবিতা উৎসব মিং রাজবংশের সময় থেকে শুরু হয় এবং এর কয়েকশো বছরের ইতিহাস রয়েছে ফায়ুয়ান মন্দিরের লাইলাক ফুল দেখার রীতিকে দু সতেরো সালের মে মাসে বেইজিংয়ের সিঝং অঞ্চলে অঞ্চল স্তরের বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে চীনের বৌদ্ধ ধর্মের লাইব্রেরি ও খাউটর নিদর্শন চাদুঘরের সহকারী গ্রন্থাকারিক শ্রী আমাদেরকে বলেছেন মেন তিন খায়রা হাওনা প্রতি বছর সারু মানুষ ভাইয়ের মন্দিরে ফোল দেখতে আসে এটি একটি নীতিতে পরিণত হয়েছে এই প্রথাটি শত শত বছর ধরে চলে আসছে এবং কখনও বন্ধ হয়নি উনিশশো সালের বসন্তে মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুর ফায়ুয়েন মন্দির পরিদর্শন করেন এবং লাইলাক কাছের নিচে কবিতা রেখে যান চীনের বৌদ্ধ একাডেমির গ্রন্থাকারের পরিচালক ফাং হোয়া বলেছেন আমরা সবাই ব্যক্তিগতভাবে অনুষ্ঠানে উপস্থিত ছিলাম এবং আমরা গভীরভাবে চীন ও ভারতের জনগণের মধ্যে দীর্ঘস্থায়ী ঐতিহাসিক ও সাংস্কৃতিক বিনিময় অনুভব করতে পারি চীন ও ভারত বিশ্বের দুটি প্রাচীন সভ্যতা রবীন্দ্রনাথ ঠাকুর একশত বছর আগে বলেছিলেন দুই সভ্যতার বিনিময় ও সম্মেলন বিশ্ব শান্তি ও সম্প্রীতির জন্য অসামান্য অবদান রাখতে পারে এবং বিশ্বকে একটি নতুন যুগের দিকে নিয়ে যেতে পারি আজ হতে শত বর্ষ পরে কে তুমি পরিঝ বসি আমার কবিতা খানি কৌতূহল পরে মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মানে আওচিত এবারের কবিতা উৎসব সতেরো থেকে একুশ পর্যন্ত চলতে থাকবে এবারের অনুষ্ঠানের মধ্যে কবিতা আবৃত্তি সিটিওয়ক পর্যটন বিভিন্ন অনুষ্ঠান থাকবে আর আশা করি কবিতা আমাদের মধ্যে মৈত্রীর সেতু হিসেবে ভূমিকা পালন করবে আর কবিতা উপভোগের মাধ্যমে আমাদের মৈত্রী যেন আরও মজবুত এবং আরও দীর্ঘস্থায়ী হবে ইয়ারনা সিএমজি পেইজিং থেকে